হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। গত কিছুদিন আগে কিন্তু আমার শ্বশুর বাড়ি থেকে অনেকগুলো কাঁঠাল এসেছে, আর কাঁঠালগুলো সব একসাথে পাকা শুরু হয়ে গেছে। তো কাঁঠাল যখন পাকা শুরু করে তখন কিন্তু সব একসাথে পেকে যায়। তো আমার বাসায় অনেকগুলো কাঁঠাল জমা হয়ে গেছে, সেই জন্য ভাবলাম কাঁঠালটা আমি একটু খুলে সংরক্ষণ করে নিই। আর কিছুদিন পর আমার হাজব্যান্ডও দেশে আসবে, সেই জন্য কাঁঠালগুলো খুলে একটু ফ্রোজেন করব। তো আমি যে নিয়মে কাঁঠাল ফ্রোজেন করছি সেটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে কিন্তু আমি হাতের মধ্যে একটা গ্লোভস পরে নিলাম, তারপর কাঁঠালটাকে কিন্তু একদম লম্বা লম্বি করে কেটে নিয়েছি। এভাবে কাঁঠালটা খুলতে সুবিধা হয়। তো খোলার আগে কিন্তু আমি ছুরিটাতে একটু সরিষার তেল আর হাতে একটু মাখিয়ে নিয়েছি। যদিও আমার কাঁঠালটা একটু বেশি পেকে গেছে, এগুলোর মধ্যে যে কাঁঠালের কুচগুলো একটু শক্ত শক্ত আছে সেগুলোই কিন্তু আমি সংরক্ষণ করব, আর বাকিগুলো বাসায় খেয়ে ফেলবো। কাঁঠাল কিন্তু আমাদের জাতীয় ফল, কাঁঠাল নাই খেলে ভালোই লাগে না। সিজনাল ফলগুলো এত বেশি ভালো লাগে, আম, জাম, কাঁঠাল, লিচু এগুলো খেলে খেতেই ইচ্ছে করে। অন্য ফল কিন্তু তেমন ভালো লাগে না। এখন কিন্তু সব ধরনের ফল আমাদের দেশে পাওয়া যাচ্ছে, যেমন আম, কাঁঠাল, লিচি, তাল, জাম। এই সিজনাল ফলগুলো খেতে এত বেশি ভালো লাগে, যারা দূরে থাকে তারা কিন্তু দেশের বাইরে থাকে এই ফলগুলো খেতে পারে না, অনেক মিস করে। তো আমার হাজব্যান্ড যেহেতু দেশে নেই, আমি ওর জন্য কিছুটা সংরক্ষণ করে রাখছি। যদিও দেশে আসলে কাঁঠালটা পাবে, লিচুটা কিন্তু পাবে না, লিচু আমটা কিন্তু কিনেই খেতে পারবে। তো আমি কিন্তু লিচুও সংরক্ষণ করব। আমার শ্বশুরবাড়ি থেকে কিন্তু লিচু এসেছে, তো আমি কিভাবে লিচুটা সংরক্ষণ করেছি তা কিন্তু অবশ্যই পরের ভিডিওতে শেয়ার করব। আমার বাবার বাড়িতে কিন্তু শুধু আম, তারপর জাম এই ফলগুলোই পাওয়া যায়। আর আমার শ্বশুরবাড়ি এলাকাতে কিন্তু আম, জাম, কাঁঠাল, লিচু কোনো কিছুর অভাব নেই, মানে ফলের রাজ্য বললেই চলে। আমি কিন্তু নিজের হাতে পেরে লিচু খাই, কিন্তু এবার দুর্ভাগ্যবশত কিন্তু আর লিচু খেতে পারছি না, কারণ বাচ্চাদের যেহেতু পরীক্ষা সেই জন্য আর যেতে পারছি না। সেই জন্য কিন্তু আমাদের লিচু বাসায় চলে এসেছে। আর এই যে কাঁঠালগুলো কিন্তু সব খুলে নিয়েছি। এখন কিন্তু আমি একটা এই যে বক্স নিয়ে নিয়েছি, বক্সের নিচে আমি একটা টিস্যু বিছিয়ে দিলাম। তো যে যে কাঁঠালের পিসগুলো একটু শক্ত আছে সেগুলো কিন্তু সুন্দর করে বিছিয়ে দিচ্ছি। তো সবগুলো বিছিয়ে দিবার পরে কিন্তু আমি এগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিব। তো অনেক দিন কিন্তু এগুলো ভালো থাকবে। তো আমি মনে হয় দশ বারো দিনের জন্য ফ্রোজেন করতেছি, এর মধ্যে কিন্তু কাঁঠালগুলোর কোনোই সমস্যা হবে না, স্বাদ কিন্তু ঠিক থাকবে।
আর অবশ্যই খেয়াল রাখবেন হাতের ছোঁয়াটা যাতে কম লাগে কাঁঠালের উপরে। আর আমি যেহেতু গ্লোভস পরে নিয়েছি সেজন্য কিন্তু কোনো সমস্যা হবে না। আর আমি কিন্তু একটা একটা করে সব বিছিয়ে রাখছি। আমি কিন্তু এগুলোকে আবার বারো ঘন্টা পরে কাঁঠালগুলো খুলে একটা একটা পিস করে আলাদা আলাদা করে রাখবো, যাতে একটার গায়ে একটা লেগে না যায়। আর এই যে এই কাঁঠালগুলো কিন্তু আমি ছয়টা বাটিতে বেড়ে নিয়েছি। এগুলো আমার যত বারাটি আছে, এখানে আমার ছয় বারাটি আছে, তো সবাইকে দিয়েই কিন্তু কাঁঠাল খেয়েছি। আশেপাশে যত আত্মীয় স্বজন আছে তো ওদের জন্য এই কাঁঠালের পিসগুলো বেড়ে নিলাম, তো সবার বাসায় কিন্তু দিয়ে দিলাম। আর এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা, আকাশটা কি সুন্দর মেঘলা হয়ে আছে। আমার মতো কার কার মেঘলা আকাশ ভালো লাগে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেঘলা আকাশ দেখলে মনে হয় মনটাই ভালো হয়ে যায়। কি যে পরিমাণ গরম আর প্রচণ্ড রোদ, এগুলো দেখতে এখন আর একটু ভালো লাগে না। এরকম মেঘলা আকাশ দেখলে মনটা মনে হয় যে শান্ত হয়ে যায়। আর এখন কিন্তু আমি যাচ্ছি আমার মেজো ছেলের স্কুলে, ওর পরীক্ষা চলছে, তো ওর ছুটির সময় হয়ে গেছে, দিনের অবস্থাও খারাপ। আমি ওকে গেটে নিতে নিতেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টিতে নাজেহাল অবস্থা হয়েই কিন্তু বাসায় ফিরলাম। আর এই যে রিক্সার ড্রাইভারের কিন্তু বৃষ্টিতে ভিজে শরীর একদম বেয়ে পানি পড়ছে। ওদের কিন্তু প্রচণ্ড রোদ হোক বা বৃষ্টি, পেটের দায়ে কিন্তু বের হতেই হয়। তো আমি ওনাকে যে বাড়াই ফুরিয়েছিলাম, আস্তে আস্তে শুধু ভাবছিলাম যে আমি তো ফুটের নিচে বসে আছি, উনি কিভাবে ভিজে আমাকে নিয়ে যাচ্ছে, এতই মায়া লাগছিল। এগুলো দেখলে খুবই মায়া লাগে। তা আমি কিন্তু ওনাকে বাসার সামনে নিয়ে এসে যতটুকু ভাড়া দিয়ে এনেছিলাম তার ডাবল ভাড়া দিয়েছি। এত খুশি হয়েছিল, মনে হয় যে ওনাদেরকে বিশ টাকা চল্লিশ টাকা বেশি দিলে অনেক টাকা বেশি পেয়ে যায়। ওনাদের মুখের আনন্দটা দেখলে মনে হয় যে না, আমি দশ টাকা বিশ টাকা বেশি দিয়ে নিজেকে ধন্য মনে হয় সত্যি কথা বলতে। বাসায় এসে কিন্তু দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। বৃষ্টির দিন যেহেতু আছে সেজন্য ভাবলাম যে একটু গরুর মাংস রান্না করে নিই। তো আমি কিন্তু গরুর মাংসটা হাতে মাখিয়ে রান্না করছি। তো হাতে মাখিয়ে রান্না করলে কিন্তু আমার কাছে গরুর মাংসটা বেশি ভালো লাগে, আর সাথে থাকছে ডাল। আর আজকে যেহেতু আমি বয়স দিচ্ছি, আজকে কিন্তু আমাদের দেশের অবস্থা খুবই খারাপ। রেমালে কিন্তু সব কিছু লণ্ডভণ্ড করে দিচ্ছে। আমরা যারা ঢাকা শহরে আছি তারা কিন্তু বাসার ভিতরে থাকি, বুঝতে পারছি না। তারপরে মাঝে মধ্যে থাইগুলোর যে আওয়াজ হয় জানালার, মনে হয় যে এখনই গ্লাসগুলো খুলে যাবে। আর আমার যে ছাদে বা বাসার সামনে গাছ আছে সবগুলোর অবস্থা কিন্তু খুবই খারাপ, সব নুয়ে আছে, বাতাসে মনে হয় এখনই ছিঁড়ে বিড়ে পড়ে যাবে। আর আজকে সকালে আমার বাচ্চাদের পরীক্ষা ছিল, ওদেরকে নিয়ে যখন আমি গেটে গেলাম দেখলাম যে বাসা থেকে বাহির হবার কোনো অবস্থা নেই। তো স্কুল থেকে সাথে সাথেই নোটিশ এসেছে যে বাচ্চাদের পরীক্ষা স্থগিত করা হয়েছে এই দিনের জন্য। তো স্কুলকে ধন্যবাদ জানাচ্ছি যে পরিস্থিতি বুঝেই কিন্তু ওনারা পরীক্ষাটা স্থগিত করেছে। ছোট দুই ছেলেকে নিয়ে বের না হলে কি হবে, বড় ছেলেকে কিন্তু এই জোর তুফানের মধ্যে স্কুলে দিয়ে আসতে হয়েছে। ওদের স্কুল বন্ধ দেয়নি, তো দাঁড়িয়ে থেকে কিন্তু প্রায় বিশ মিনিট দাঁড়িয়ে থেকে এক ড্রাইভারকে রিকোয়েস্ট করে ডাবল ভাড়া দিয়ে ওকে দিয়ে এসেছি স্কুলে। কি যে অবস্থা, রাস্তার মধ্যে দেখলাম গাছের ডাল পাতা ভেঙে পড়ে আছে, রিক্সা মনে হয় এখনই উল্টে যাবে। তো আল্লাহ এই বিপদ থেকে সবাইকে রক্ষা করুক, সবাইকে সুস্থ সবল রাখুক। তো আজকের জন্য কিন্তু আমার ভিডিওটি এখানেই শেষ করব। আবার কিন্তু চলে আসবো ছোট্ট আরেকটি ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।